গুড মর্নিং বলে দে।
ভাইকে দিতে সকালটা শুরু করলাম, তারপরে ঘুগনি মুড়ি খেলাম। আগের দিন ঘুগনি রান্না হয়েছিল, সেটাই ছিল। আর পড়াশোনা তো করতে হবে, সামনেই পরীক্ষা, সামনেই আমার ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমের এক্সাম। তো দেখ দেখতেই পাচ্ছ এখানে আমার অ্যাডমিট কার্ডটাও আমার পাওয়া মানে পেয়ে গেছি। আঠেরো তারিখ থেকে পরীক্ষা, লাস্ট চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ পর্যন্ত আমার পরীক্ষা আছে। আর পড়াশুনো করার পরে দুপুরবেলা স্নান টান করে আসলাম। এখন কিছুদিন বাড়িতেই আছি, কারণ বাড়িতে একটু পড়াশোনাটা তো করতে হবে। পরীক্ষার আগেই এই পড়াশোনাটা হয়, এছাড়া কিন্তু হয় না। আর এখানে বসে বসে দুপুরবেলা একটু বেদানাটা খাচ্ছিলাম। আমার বেদানা খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর একটা পার্সেল সেই ফাঁকে চলে এসছে, একটা কুর্তি আছে। পুরোটা কিন্তু দেখালাম না, পুরোটা দেখতে হলে কিন্তু নেক্সট ভিডিও দেখতে হবে, কারণ এটা পরে একটা জায়গায় যাব। কোথায় যাব গেস করে কিন্তু কমেন্টে জানিও। সন্ধ্যাবেলা চা আর বিস্কুট খেয়ে নিলাম। আর চা যেখানে আমার ভাইও সেখানে, গন্ধে গন্ধে কিন্তু আমার ভাইও চলে এসেছে চা খাবে বলে। আর ও এখানে বলছিল আমাদের বাড়ির সামনে রাস্তার কাজ হচ্ছিলো, সেখানে আমাদের পাইপ লাইনটা রয়েছে, তো ওই বিষয়ে ও কিছু বলছিল যে আমার বাবা ওখানে গেছে। তো এইসব বক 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 করে শুনছিলাম। তারপরে রেডি টেডি হয়ে চলে গেলাম পড়তে, কিন্তু পড়তে গিয়ে কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর রাত্রিবেলা তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। পরের দিন মানে নেক্সট দিন গুড মর্নিং, দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে গেছি। উঠে চারিদিকে বিছানা টিছানা তুলে একদম ফ্রেশ হয়ে, আর এদিকে মাও আজকে নীল ষষ্ঠীর পুজো আছে, তো পুজো ছিল, তো সেই জন্য এখানে ফল ফুল ঠাকুরের থালা বাসন সব কিছু গুছিয়ে এখানে রেখে দিয়েছে। আর এখানে আমি একদম সর পড়া দুধ, এক কাপ দুধ চা খাচ্ছি।
তো দুদিন ধরে ভিডিও করছি কিন্তু কোনো কথা সেভাবে বলা হয়নি, কারণ খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি বা হচ্ছে না, অনেকদিন ধরে ব্লগ দেওয়াও হচ্ছে না আমার নিজস্ব কিছু প্রবলেমের জন্যই। আর আজকের মানে কালকে আমি ব্লগটা স্টার্ট করেছি, কিন্তু কালকের আনফর্চুনেটলি ছোটো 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 কিছু কিছু ক্লিপ নিয়েছি, কিন্তু সেই ক্লিপ অ্যাড করে একটা ব্লগ রেডি হয় না। তাই জন্য আমাকে আজকে আবার ওই ভিডিওটার সাথে সাথে আজকে আমার ভিডিও করা, দুটো দুদিনের ভিডিও একসাথে। সামনেই পয়লা বৈশাখ, আমাদের বাড়ির একদম কাছেই হলো পয়লা বৈশাখের মেলা, তো আইবুড়ো করতে যাবো। স্নান টান করে চলে এসেছি পুরো ফ্রেশ হয়ে। আর এখন বাজে পৌনে একটা। আর আজকে যেহেতু নিরামিষ, মা নীল ষষ্ঠীর পুজো করেছে, তো এখন সোয়াবিন আলু তরকারি করবে মা, আর ভাত খাবো। তো লাঞ্চে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজ যেহেতু উপোস রয়েছে তাই আজকে লাঞ্চে ছিল সোয়াবিন আলু তরকারি আর ভাত।
ভাইয়ের পাগলামিটা দেখলে তো? ভাইয়ের পাগলামিটা এটাই যে আমার মায়ের সাথে যাবে মন্দিরে পুজো দিতে। মা যেহেতু এখন যাবে, বাড়ির সামনেই মন্দিরে যাবে পুজো দিতে। আমি কিন্তু যাব না, তাও কিন্তু ও যাবে। আমার মা ও ছোট্টবেলা থেকে স্বভাব, আমার মা যেখানে যায় পুজো দিতে ও কিন্তু যায়। আমি কিন্তু বিকালে বেরিয়েছিলাম কম্পিউটারে, কিন্তু কোনো ভিডিও নিতেই ভুলে গেছে। আর এখানে এতটা জল সব ভরে ফ্রিজে ঢোকাবো বলে রেখে দিয়েছি। আর মা কিন্তু শুয়ে পড়েছে, যেহেতু উপোস রয়েছে তাই মাকে বলেছি মা খাবেও না, তাই মা বল মাকে বললাম যে তুমি কি শুয়ে পড়ো। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে যে জলের বোতলগুলো আলাদা করছি এইগুলো আমি এখন ফ্রিজে রাখবো। আর ফ্রিজে বেশি ঠান্ডা জল মাও খায় না, বাবাও খায় না খুব একটা। ঠান্ডা জল খাওয়ার মধ্যে খুব আমিই খাই। আর ফ্রিজে যে একটা মিষ্টির প্যাকেট রয়েছে, ওখানে বাটিতে কী আছে কী আছে সাবু আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, দেখতে পাচ্ছ একটা সবুজ বোতল, এক বোতল বড় দু লিটারের মনে হয় ওটা কোল্ড ড্রিঙ্কস আছে। আর ডিপ ডিপে যে জলটা দিচ্ছি ওটা কিন্তু আমি খাবো রাত্রিরে, তাই জন্য যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। আর এটা পরের দিনের জন্য দুধ কিন্তু আগে থেকেই এনে রেখে দিয়েছে। আর কিছু টুকটাক সবজি ছিল, দই ছিল, ক্যাডবেরি ছিল, জেমস ছিল। আর আমার মতো কে কে লিপস্টিক পারফিউম রাখো সেটা আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর এখানে এক গাদা জামা কাপড় রয়েছে। আর ভালো কথা, তোমরা কিন্তু কমেন্টে জানিও আমার ব্যাগের কালেকশান দেখতে চাও কি না। তো আজকের ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। Next video.